Kolkata T V ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। মধ্যপ্রাচ্যে যে রক্তক্ষয়ী সংগ্রাম চলছিল ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে, সেই জায়গা থেকে আমরা দেখেছিলাম একটা চুক্তি হয়েছিল, দশ দফা। সেই চুক্তির মাধ্যমে এই ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে যে সমস্যা, যে জটিলতা ছিল, সেই জটিলতা কাটতে পারে বলেই মনে করছিল কূটনৈতিক মহল। সেই জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম চুক্তির অন্যতম একটি শর্ত ছিল উভয় পক্ষ তাদের কাছে যে সমস্ত মরদেহ ছিল, পণবন্দি অবস্থায় কিছু ছিল, জীবিত কিছু মৃত, তাদের দেহ বা জীবিত থাকলে সেই সমস্ত পণবন্দীদের একে অপরের দেশের হাতে তুলে দেওয়া হবে। এবং তার প্রেক্ষিতে চুক্তির অন্যতম শর্ত ছিল হামাসের পক্ষ থেকে একটি মরদেহ যদি ইসরায়েলকে ফিরিয়ে দেওয়া হয় তাহলে ইসরায়েল তার সাপেক্ষে অন্তত পনেরো জনকে ফেরত দেবে হামাসের হাতে। এবং সেখানেই দেখলাম গত সোমবার দিন পঁয়তাল্লিশ জন হামাস বা প্যালেস্তিনীয় দেহ ইসরায়েলের পক্ষ থেকে হামাসের হাতে তুলে দেওয়া হলো। এ বিষয়ে মধ্যস্থতা করেছিল আমেরিকা সহ কাতারও এখানে ছিল এবং সেই জায়গা থেকে পঁয়তাল্লিশটি মরদেহ তুলে দেওয়া হয়েছে। এবং এই নিয়ে মোট দুশো সত্তর জন প্যালেস্তিনীয় দেহ প্যালেস্তাইনের হাতে অর্থাৎ হামাসের হাতে তুলে দেওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। ইসরায়েলের পক্ষ থেকে বারংবার যে কথা বলা হচ্ছে যে হামাস তাদের হাতে থাকা যে সমস্ত দেহ রয়েছে সেই সমস্ত দেহ ইসরায়েলকে ফিরিয়ে দিতে অযথা দেরি করছে। যদিও হামাসের বক্তব্য, যখন তারা বহু মানুষকে বন্দী করে এবং যুদ্ধে ইসরায়েলের গোলাবারুদেই বহু মানুষের মৃত্যু হয় এবং সেই সমস্ত মৃতদেহ তারা গাজায় যে তাদের মাটির নিচে ভূগর্ভস্থ যে সমস্ত টানেল ছিল সেই টানেলের অনেকে গভীরে তারা পুঁতে রেখেছিল, ফলে সেখান থেকে দেহ উদ্ধার করে ইসরায়েল হাতে তুলে দিতে বেশ খানিকটা সময় লাগছে। এছাড়া আর কোনো কারণ নেই তাদের মরদেহ ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে তাদের বক্তব্য, তারা যথাসাধ্য চেষ্টা করছে, পুরো পরিস্থিতির ওপর নজর রাখছে ইসরায়েলও, তারাও দেখছে তাদের কত দ্রুত এই সমস্ত মরদেহগুলো ফিরিয়ে দেওয়া যায়। এর মধ্যে আমেরিকা এবং নেপালের দেহ ফিরে এসেছে ইসরায়েলের হাতে এবং তাদের ডিএনএও চেক করা হচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে এই কর্মকাণ্ড যত দ্রুত শেষ হবে পরবর্তী ধাপে এগোনো যাবে এবং সেক্ষেত্রে ধীরে ধীরে ইসরায়েল এবং প্যালেস্তাইনে যে শান্তি ফিরে আসছে, কূটনৈতিক মহলের একাংশ অবশ্য তাকে শ্মশানের শান্তিও বলছে। তবে যাই হোক, আপাতত গোলাবারুদ বন্ধ হয়েছে, এটাই হয়তো আশার কথা। আগামী দিনে এই প্রক্রিয়া কিভাবে এগিয়ে চলে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে এবং সেই সংক্রান্ত আপডেট পেতেই চোখ রাখতে হবে আপনাদের কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটালে। দেখতে থাকুন রাতদিন সাতদিন।